ওম শান্তি আজ চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ প্রাত মুরলি বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা বাবার থেকে হোলসেল ব্যবসা করতে শেখো হোলসেল ব্যবসা হলো মনমনা ভব অলফকে বা যিনি এক সেই পরম পিতাকে স্মরণ করা আর করানো বাকি সব হলো রিটেল প্রশ্ন বাবা তার নিজ গৃহে কোন বাচ্চাদের ওয়েলকাম করবেন উত্তর যে বাচ্চারা ভালোভাবে বাবার মত অনুযায়ী চলে আর কাউকে স্মরণ করে না দেহসহ দেহের সকল সম্বন্ধের থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে একের স্মরণে থাকে সেই রকম বাচ্চাদের বাবা নিজ গৃহে রিসিভ করবেন ওম শান্তি বাচ্চাদের নিজের বাবার আর শান্তিধাম সুখ ধামের স্মরণে বসতে হবে আর তাদের বাবাকেই স্মরণ করতে হবে এই দুঃখ ধামকে ভুলে যেতে হবে এ হলো বাবা আর বাচ্চাদের মধুর সম্বন্ধ এত মধুর সম্বন্ধ আর কোনো বাবারই হয় না সম্বন্ধ এক হয় বাবার সাথে আবার টিচার আর গুরুর সাথেও হয় এখন ক্ষেত্রে এই তিনি হলো এক এটাও বুদ্ধিতে স্মরণে থাকুক খুশির কথা তো না একমাত্র বাবাকে পাওয়া গেছে যিনি খুব সহজ রাস্তা বলে দেন বাবাকে শান্তিধাম আর সুখ ধামকে স্মরণ করো এই দুঃখ ধামকে ভুলে যাও ঘোরো ফেরো কিন্তু বুদ্ধিতে এটাই স্মরণ যেন থাকে এখানে কোনো পার্থিব ব্যবসা নেই তোমরা ঘরে বসে আছো বাবা শুধুমাত্র তিনটি শব্দ স্মরণ করার কথা বলেন বাস্তবে হলো একটি শব্দ বাবাকে স্মরণ করো বাবাকে স্মরণ করলে সুখধাম আর শান্তিধাম এই দুয়ের উত্তরাধিকার স্মরণে এসে যায় দেওয়ার জন্য তো এক বাবাই আছেন স্মরণ করলে খুশির পারদ ওপরে উঠবে বাচ্চারা তোমাদের খুশি তো হলো সুপরিচিত বাচ্চাদের বুদ্ধিতে আছে বাবা আমাদের আবার পরমধাম গৃহে ওয়েলকাম করবেন রিসিভ করবেন কিন্তু তাদেরই যারা সঠিকভাবে বাবার মত অনুসরণ করে চলবে আর অন্য কাউকে স্মরণ করবে না দেহসহ দেহের সকল সম্বন্ধ থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে মামে কম স্মরণ করতে হবে ভক্তিমার্গে তো তোমরা অনেক সেবা করেছ কিন্তু ফিরে যাওয়ার রাস্তা খুঁজেই পাওনি বাবা এখন কত সহজ রাস্তা বলে দেন শুধুমাত্র এটা স্মরণে রাখো বাবা তিনি বাবাও শিক্ষকও সৃষ্টির আদি মধ্য অন্তের যেই জ্ঞান শোনান যা আর কেউ বুঝতে পারে না বাবা বলেন এখন পরমধাম গৃহে ফিরে যেতে হবে আবার তোমরা সর্বপ্রথমে সত্যযুগে আসবে এই ঘৃণ্য দুনিয়া থেকে এখন যেতে হবে যদিও তোমরা এখানে বসে আছো কিন্তু এখান থেকে প্রায় চলে গেছো বাবাও খুশি হন তোমরা অর্থাৎ বাচ্চারা বাবাকে অনেক আগে থেকেই ইনভাইট করেছো এখন আবার বাবাকে রিসিভ করেছ বাবা বলেন আমি তোমাদের খুব সুন্দর সুন্দর ফুল তৈরি করে তবে শান্তিধামে ধামে রিসিভ করবো তোমরা আবার নম্বর অনুযায়ী চলে যাবে কত সহজ এই রকম বাবাকে ভুলে যেতে নেই ব্যাপার তো খুবই মধুর আর সহজ সরল একটাই কথা অলফকে স্মরণ করো যদি ডিটেলে বোঝায়ো পরে আবার বলে অল্পকে স্মরণ করো দ্বিতীয় কাউকে নয় তোমরা হলে জন্ম জন্মান্তরের প্রিয়তমা একজন প্রীতমের তোমরা গিয়ে এসেছো বাবা তুমি এলে আমরা তোমারই হয়ে যাব এখন তিনি এসেছেন তাই এক এরই স্মরণ হওয়া চাই নিশ্চয় বুদ্ধি বিজয়ন্তী বিজয় প্রাপ্ত করবে রাবণের ওপর তারপর আসবে রামরাজ্য কল্পকল্প তোমরা রাবণের ওপর বিজয় প্রাপ্ত করেছ ব্রাহ্মণ হয়েছ আর বিজয় প্রাপ্ত করেছ রাবণের ওপর রামরাজ্যের ওপরে তোমাদের অধিকার আছে বাবার সাথে পরিচিত হয়েছ আর রামরাজ্যের ওপর অধিকার প্রাপ্ত করেছ তবুও পুরুষার্থ করতে হবে উচ্চ পদ প্রাপ্ত করার বিজয় মালাতে আসা চাই মালা হল অনেক লম্বা রাজা হলে তো সব কিছু পাওয়া যাবে দাস দাসীরা সবাই নম্বর অনুযায়ী হয় সবাই এক রকম হয় না কেউ কেউ অনেক কাছের হয়ে থাকে যা রাজা রানে খায় যা কিছু হ্যাসেলে হয় সেই সব কিছু দাস দাসীদের মেলে যাকে ছত্রিশ প্রকারের ভোজন বলা হয় লক্ষ গুণের অধিকারী রাজাদেরই বলা হয় প্রজাকে লক্ষ গুণ অধিকারী বলা হয় না যদিও ওখানে সম্পদের পরোয়া থাকে না কিন্তু এগুলো দেবতাদের লক্ষণ যত স্মরণ করবে ততই সূর্যবংশীতে স্থান পাবে নতুন দুনিয়াতে আসতে হবে তো না মহারাজা মহারানী হতে হবে বাবা নলেজ দেন নর থেকে নারায়ণ হওয়ার যাকে রাজ্য বলা হয় তবে ভক্তি শাস্ত্র তোমরাই সবচেয়ে বেশি পড়েছ সবচেয়ে বেশি ভক্তি তোমরা অর্থাৎ বাচ্চারা করেছ এখন বাবার কাছে এসে মিলিত হয়েছ বাবা তো রাস্তা খুবই সহজ দেখান আর সরল কথা বলেন যে বাবাকে স্মরণ করো বাবা বাচ্চা বাচ্চা বলে বোঝান বাবা নিজেকে বাচ্চাদের কাছে সমর্পণ করেন তোমরা তার উত্তরাধিকারী তাই তো তিনি তোমাদের কাছে নিজেকে সমর্পণ করেন তোমরাও বলেছিলে বাবা তুমি এলে আমরা নিজেকে সমর্পণ করব তন মন ধন সহ নিজেকে সমর্পণ করব তোমরা একবার সমর্পিত হলে বাবা একুশবার নিজেকে সমর্পণ করবেন বাবা বাচ্চাদের স্মরণ করিয়েও দেন বুঝতে পারেন সব বাচ্চারা নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে নিজের ভাগ্য গড়ে এসেছে বাবা বলেন মিষ্টি বাচ্চারা বিশ্বের বাদশাহিতে হলো আমার প্রভুত্ব এখন তোমরা যত পুরুষার্থ করার করে নাও যত পুরুষার্থ করবে ততই উচ্চ পদ প্রাপ্ত করবে নম্বর ওয়ান যে সেই লাস্ট নম্বর হবে নম্বর ওয়ানে আবার অবশ্যই আসবে সব কিছু নির্ভর করে পুরুষার্থের ওপরে বাবা বাচ্চাদের পরমধাম গৃহে নিয়ে যেতে এসেছেন এখন নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করলে পাপ খণ্ডন হতে থাকবে ওটা হলো কাম অগ্নি এটা হলো যোগ অগ্নি কামনার অগ্নিতে জ্বলতে জ্বলতে তোমরা কুছিত হয়ে গেছ একদম ছাই হয়ে পড়ে আছো এখন আমি এসে তোমাদের জাগ্রত করি তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার যুক্তি বলে দেই একদম সিম্পল আমি হলাম আত্মা এতকাল দেহ অভিমানে থাকার কারণে তোমরা উল্টোভাবে ঝুলছ এখন দেহী অভিমানী হয়ে বাবাকে স্মরণ করো পরমধাম গৃহে যেতে হবে বাবা নিয়ে যেতে এসেছেন তোমরা নিমন্ত্রণ দিলে আর বাবা এলেন পতীতকে পবিত্র করে পাণ্ডা হয়ে সব আত্মাদের নিয়ে যাবেন আত্মাকেই যাত্রার মাধ্যমে যেতে হবে তোমরা হলে পাণ্ডব সম্প্রদায় পাণ্ডবদের রাজ্য ছিল না এখানে তো এখন রাজ্য শেষ হয়ে গেছে এখন ভারতের কত খারাপ অবস্থা হয়ে গেছে তোমরা ছেলে পূজ্য বিশ্বের মালিক এখন পূজারি হয়েছ তাই বিশ্বের মালিক কেউ নেই বিশ্বের মালিক শুধুমাত্র দেবী দেবতাই হন এখানে লোকে বলে বিশ্বে যেন শান্তি আসে তোমরা জিজ্ঞাসা করো বিশ্বে শান্তি বলতে কি বোঝো বিশ্বে শান্তি কখন ছিল ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি রিপিট হতেই থাকে চক্র ঘুরতেই থাকে বলো বিশ্বে শান্তি কখন হয়েছিল তোমরা কোন ধরনের শান্তি চাও কেউ বলতে পারবে না বাবা বোঝান বিশ্বে শান্তি তো ছিল স্বর্গে যাকে প্যারাডাইস বলা হয় খ্রিস্টানরা বলে খ্রাইস্টের প্রায় তিন হাজার বছর পূর্বে প্যারাডাইস ছিল তাদের না দৈবী বুদ্ধি হয় না আবার পাথর বুদ্ধি হয় ভারতবাসী দৈবী বুদ্ধি সম্পন্ন আর পাথর বা জড়ো বুদ্ধি সম্পন্ন হয় নিউ ওয়ার্ল্ডকে হ্যাভেন বলা হয় পুরনোকে তো হ্যাভেন বলা হবে না বাচ্চাদেরকে বাবা হেল আর হ্যাভেনের রহস্য বুঝিয়েছেন এটা হলো রিটেল হোলসেলে তো শুধুমাত্র একটা শব্দ বলা হয় মামে কম স্মরণ কর বাবার থেকেই স্বর্গীয় উত্তরাধিকার প্রাপ্ত হয় এটাও পুরনো কথা পাঁচ হাজার বছর পূর্বে ভারত স্বর্গ ছিল বাবা বাচ্চাদের সত্যিকারের কাহিনী বলেন সত্যনারায়ণের কথা তিজরির বা ত্রিনেত্রের কথা অমর কথা প্রচলিত তোমাদেরও ত্রিনেত্র জ্ঞানের প্রাপ্তি হয় তাকে তিজরির কথা বলা হয় এখানে তো ভক্তির পুস্তক তৈরি করে দিয়েছে এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের সমস্ত ব্যাপারি বোধগম্য হয় রিটেল আর হোলসেল হলো হলো তো না এত জ্ঞান শোনায় যে সাগরকে কালি করলেও অন্ত পাওয়া যায় না এটা হলো রিটেল হোলসেল শুধুমাত্র বলে মন মনাভব শব্দ হলই একটা এর অর্থ তোমরাই বোঝো আর কেউ বলতে পারে না বাবা সংস্কৃতে কোনো জ্ঞান দেননি সে তো যেমন রাজা থাকে সে তার নিজের ভাষা বলবে নিজেদের ভাষা তো হিন্দিই হবে তবে সংস্কৃত কেন শেখা উচিত কত পয়সা খরচ করে তোমাদের কাছে যে কেউ আসবে তাকে বলো বাবা বাবা বলেন আমাকে স্মরণ করলে শান্তিধাম সুখ ধামের উত্তরাধিকার প্রাপ্তি হবে তোমাদের কাছে যে কেউ আসবে তাকে বলো বাবা বলেন আমাকে স্মরণ করলে শান্তিধাম সুখধামের উত্তরাধিকার প্রাপ্তি হবে এটা বুঝতে চাইলে বসে বোঝো এছাড়া আমাদের কাছে আর অন্য কোনো কথা নেই বাবা অলফি বোঝান অলফ থেকেই উত্তরাধিকার প্রাপ্ত হয় বাবাকে স্মরণ করলে পাপ বিনষ্ট হয়ে যায় আবার পবিত্র হয়ে শান্তিধামে ফিরে যাবে বলাও হয় শান্তি দেবা বাবাই হলেন শান্তির সাগর সেই জন্য ওনাকেই স্মরণ করা হয় বাবা যে স্বর্গ স্থাপনা করেন সে তো এখানেই সূক্ষ্ম কিছুই নেই এ তো সাক্ষাৎকারের ব্যাপার ওই রকম ফরিস্তা হতে হবে এখানেই হতে হবে ফরিস্তা হয়ে আবার পরমধাম গৃহে ফিরে যাবে রাজধানীর উত্তরাধিকার বাবার থেকে প্রাপ্ত হয় শান্তি আর সুখ এই দুই উত্তরাধিকারই প্রাপ্ত হয় বাবা ব্যতীত আর কাউকেই সাগর বলা যায় না বাবা যে হলেন জ্ঞানের সাগর তিনি সকলের সদ্গতি করতে পারেন বাবা জিজ্ঞাসা করেন আমি হলাম তোমাদের বাবা টিচার গুরু তোমাদের সদ্গতি লাভ করায় তোমাদের আবার দুর্গতি কে করে রাবণ এটা হলো দুর্গতি আর সদ্গতির খেলা কেউ বিভ্রান্ত হলে জিজ্ঞাসা করতে পারে ভক্তিমার্গে অনেক প্রশ্ন ওঠে জ্ঞান মার্গে প্রশ্নের ব্যাপার নেই শাস্ত্রে তো শিব বাবা থেকে শুরু করে দেবতাদেরও কত গ্লানি করা হয়েছে কাউকেই ছাড়েনি এটাও পূর্বনির্ধারিত ড্রামা আবারও করবে বাবা বলেন এই দেবী দেবতা ধর্ম খুবই সুখদায়ক আর এই দুঃখ থাকবে না বাবা তোমাদের কত বিচক্ষণ করে তোলেন এই লক্ষ্মী নারায়ণ হল বিচক্ষণ তবেই তো বিশ্বের মালিক হন অবিবেচক তো বিশ্বের মালিক হতে পারে না তোমরা তো প্রথমে কাটা ছিলে এখন ফুলে পরিণত হচ্ছ সেই জন্য বাবাও ক্লাসে গোলাপ ফুল নিয়ে আসেন এই রকম ফুল হতে হবে নিজে এসে ফুলের বাগান তৈরি করেন আবার রাবণ আসে কাটার জঙ্গল তৈরি করতে কত ক্লিয়ার এই সব মনন চিন্তন করতে হবে এককে স্মরণ করলেই সব কিছু এসে যায় বাবার থেকে স্বর্গীয় উত্তরাধিকার প্রাপ্ত হয় এ হল খুবই মহান সম্পদ শান্তির উত্তরাধিকারও প্রাপ্ত হয় কারণ শান্তির সাগর তিনি লৌকিক পিতার এই রকম মহিমা কখনো করা হবে না শ্রীকৃষ্ণ হলেন সবচেয়ে প্রিয় সর্বপ্রথমে ওনারই জন্ম হয় সেই জন্য কৃষ্ণকেই সবচেয়ে বেশি ভালোবাসে বাবা বাচ্চাদের এই গৃহের সমস্ত সংবাদ দেন বাবাও হলেন পাক্কা ব্যবসায়ী বিরলিকেও এমন ব্যবসা করে নাম মাত্র অল্প সংখ্যক হোলসেল ব্যবসায়ী হয় তোমরা তো হলে হোলসেল ব্যবসায়ী বাবাকে স্মরণ করতেই থাকো কেউ রিটেলে ক্রয় করে আবার ভুলে যায় বাবা বলেন নিরন্তর অবিচ্ছন্ন স্মরণ করতে হবে স্বর্গীয় উত্তরাধিকারের প্রাপ্তি হয়ে গেলে তখন আর স্মরণ করার দরকার হয় না লৌকিক সম্বন্ধে পিতা বৃদ্ধ হয়ে গেলে তো কোনো কোনো বাচ্চা শেষ পর্যন্ত সহায়ক হয় কেউ আবার তাড়াতাড়ি সব ধন সম্পত্তি উড়িয়ে নিঃশেষ করে দেয় বাবা হলেন সব ব্যাপারের অনুভবী তাই তো বাবাও এনাকে নিজে রদ করেছেন দারিদ্রতার বিত্তশালীনতার সব কিছুর অনুভবী ড্রামা অনুসারে হল এই একই রথ এটার কোনো পরিবর্তন করা যায় না ড্রামা পূর্ব নির্ধারিত পূর্ব প্রস্তুত এতে কখনো চেঞ্জ হতে পারে না সব কথা হোলসেল আর রিটেলে বুঝিয়ে শেষে আবার বলে দেয় মন্মনা ভব মধ্যাজী ভব মন্মনা ভবতে সব কিছু এসে যায় এ হলো অনেক দামি রত্নভাণ্ডার এতে ঝুলে ভরে যায় অবিনাশী রত্ন এক এক লক্ষ টাকার তোমরা লক্ষ কোটি গুণ ভাগ্যশালী হতে চলেছ বাবা তো খুশি আর অখুশি দুটোর থেকেই পৃথক সাক্ষী হয়ে ড্রামা দেখছেন তোমরা পার্ট প্লে করছো আমি পার্ট প্লে করেও সাক্ষী থাকি জনমে মরণে আসি না আর তো কেউ এর থেকে রেহাই পেতে পারে না মুখ্য লাভ হতে পারে না এটা হলো পূর্ব নির্ধারিত অনাদি ড্রামা এটাও ওয়ান্ডারফুল ছোট্ট আর মধ্যে সমগ্র পার্ট ভরা রয়েছে এই অবিনাশী ড্রামা কখনো বেনাশ হয় না আচ্ছা বাবা ইয়াদ পেয়ার দিচ্ছেন মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন বাপদাদার গভীর আন্তরিক ভালোবাসার সাথে বাচ্চাদের সার্ভিসেবল বাচ্চাদের নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে স্মরণের সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতার আত্মারূপী বাচ্চাদেরকে নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানায় স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্যে মুখ্য সার এক নম্বর যে রকম বাবা বাচ্চাদের কাছে নিজেকে সমর্পণ করেন সেই রকম তন মন ধন সহ একবার বাবার কাছে সম্পূর্ণ সমর্পিত হয়ে একুশ জন্মের স্বর্গীয় উত্তরাধিকার নিতে হবে দু নম্বর বাবা যে অবিনাশী অমূল্য খাজানা দেন তার দ্বারা নিজের ঝুলে সর্বদা ভরপুর রাখতে হবে সর্বদা এই রকম খুশি আর নেশাতে থাকতে হবে যে আমরা হলাম পদমা পদম গুণ ভাগ্যবান বরদান বাবাজ বরদান দিয়েছেন ব্রাহ্মণ জীবনের প্রপার্টি আর পার্সোনালিটির অনুভবকারী আর অন্যদেরও অনুভব করানো বিশেষ আত্মা ভব ব্রাহ্মণ জীবনে প্রপার্টি আর পার্সোনালিটির অনুভবকারী আর অন্যদেরও অনুভব করানো বিশেষ আত্মা ভব ব্যাখ্যা বাপদাদা সকল ব্রাহ্মণ বাচ্চাদেরকে এই স্মৃতি স্মরণ করাচ্ছেন যে ব্রাহ্মণ হয়েছ ভাগ্য, কিন্তু ব্রাহ্মণ জীবনের উত্তরাধিকার প্রপার্টি হলো সন্তুষ্টতা আর ব্রাহ্মণ জীবনের পার্সোনালিটি হলো প্রসন্নতা এই অনুভবের থেকে কখনো বঞ্চিত থেকে যেও না তোমরা হলে অধিকারী যখন দাতা বরদাতা ও হৃদয়ে প্রাপ্তির খাজানা প্রদান করছেন তো সেগুলোকে অনুভবে নিয়ে এসো আর অন্যদেরকেও অনুভবী বানাও তখন বলা হবে বিশেষ আত্মা স্লোগান লাস্ট সময়ের কথা চিন্তা করার পরিবর্তে লাস্ট স্থিতির কথা ভাবো লাস্ট সময়ের কথা চিন্তা করার পরিবর্তে লাস্ট স্থিতির কথা ভাবো আজকের সমান আমি বিশেষ আত্মা ওম শান্তি